ঘুম থেকে উঠেই মনে হলো শহরের ব্যস্ততার বদলে প্রাকৃতিক সৌন্দর্যের দিকে একটু হাঁটা যাক। আর যেই ভাবা, একদম সবুজ গাছপালার ডাকে বেরিয়ে পড়লাম গ্রাম ঘুরতে।
বের হয়ে দেখি চারপাশে সবুজ গাছ, পাখিদের ডাক আর শীতল হাওয়া।
কি
যেহেতু এটা গ্রামের দিকে, সো একটু ঠান্ডাই ছিল আর হাঁটতেও ভাল লাগতেছিল।
গ্রামীণ সৌন্দর্যগুলো ক্যামেরায় বন্দি করতে করতে হাঁটছিলাম, তখনই আমার দুই ভাই দৌড়াতে দৌড়াতে চলে আসছে। মনে হইতেছে আমি ভিডিওর জন্য মানুষ খুঁজতেছি।
আমার এই ভাই আবার আমাকে পাতা গিফট করছে।
মনে হইতেছে আমি কোনো গ্রামীণ অ্যাওয়ার্ড পাইছি। গ্রামীণ অ্যাওয়ার্ডটা নিয়ে একটু ভিডিও টিডিও করতেছিলাম, তারপর হঠাৎ রাস্তার সামনে দেখি, আগেই বলে রাখি রাস্তায় তখন কেউই ছিল না, শুধু আমরাই ছিলাম আর পুরো রাস্তা ফাঁকা।
কে যেন
আমাদের দিকে এগিয়ে আসছে, ননস্টপ হাঁটছে তো হাঁটছে। রাস্তার মাঝে এমন দৃশ্য দেখে আমি তো হতভম্ব। ভাবতেছিলাম উল্টা একটা দৌড় দিব কিনা। মাথার মধ্যে যে কত কিছু ঘুরপাক খাচ্ছিল, ভূত, পেতনি, জম্বি সবকিছু বলে ফেলছিলাম, কিন্তু পরক্ষণে বুঝতে পারলাম
উনি আর কেউ নয়, আমার ক্রাইম পার্টনার।
হাঁটতে হাঁটতে চলে আসলাম বাঁশবাগানের দিকে। বাঁশবাগানের সরু পথ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, চারপাশে ঘন সবুজ আর শুনশান নীরবতা। ভিডিও করতে করতে কখন যে দলছুট হয়ে গিয়েছে বুঝতেই পারলাম না। বাঁশের পাতার খসখস শব্দ আর হালকা আলো ছায়ার খেলা যেন পুরো জায়গাটাকে আরো রহস্যময় বানিয়ে দিয়েছে। হুদাই বাঁশবাগান নিয়ে রহস্য তৈরি করলাম। আসল বাঁশ তো খাবো এখন, মামুনিকে না বইলাই এখনো বাইরে ঘুরতেছি। ভাবলাম এবার আর দেরি না করে তাড়াতাড়ি বাসায় ফিরি। বাঁশবাগানের বাঁশ আর মামুনির বাঁশ সব মিলিয়ে আমি বর্তমানে এখন একটা রিটার্ন মোডে ছিলাম। তখনই কোথা থেকে আবার এক কুকুর জনাব হাজির। কুকুর ভাইও মনে হয় বাঁশ খাওয়ার ভয় তাড়াতাড়ি বাসায় দৌড়াইতেছে। কুকুর ভাইয়ের রহস্যময় দৃষ্টি এড়িয়ে তাড়াতাড়ি বাসায় ফিরে চললাম, কিন্তু পুরো রাস্তা হাঁটতে হাঁটতে এত দূর চলে আসছি। যাই হোক, হাঁটতেই থাকি, কি আর করার। বাসায় ঢুকলাম আর সরাসরি চলে আসলাম খাবারের দিকে। পা যেন অটোমেটিকলি খাবারের দিকে ঘুরে চলে আসছে, আর দেখি চোখ চকচক করে উঠলো। রুটি, সুজির হালুয়া আর গরুর মাংস। রুটির এক টুকরা ছিঁড়ে সুজির হালুয়া পাশে রেখে একটা কামড় দিতে মনে হলো, আহ, জীবনটা কত সুন্দর। আমার পেট তো একদম রাজকীয় অনুভূতি জানান দিচ্ছে। যাই হোক, খাবার সময় আর কথা না বলে, কারণ আমার এখন একটাই লক্ষ্য এবং এই লক্ষ্য আমি স্থির করে ফেলেছি। লক্ষ্যটা হচ্ছে আমার এখন প্লেটটা পরিষ্কার করতে হবে, যে করে হোক চেটেপুটে খেয়ে একদম সাবার করতেই হবে। এই তো ব্রেকফাস্টের পর দেন আমরা কিছুক্ষণ রেস্ট নিই, তারপর এই তো আড্ডা মারি সবাই মিলে। তারপর আমাদের দুপুরের লাঞ্চও খেয়ে ফেলছি, বাট তখন আমি ভিডিও ক্যাপচার করতে ভুলে গেছিলাম। তারপর একদম বিকেলের দিকে ঘুরতে বের হওয়ার সময় ভিডিও করছিলাম।
সো গাইস, একদম ফুললি রেডি হয়ে আসছি। সো দেখা যাক এখন কোথায় যাই।
আমরা আজকে ঘুরতে আসছি হচ্ছে নরসিংদীর চিনাদি বিল।
বিলে।
বিলটা দূর থেকেও অনেক সুন্দর লাগছিল, আর যেহেতু এখন পড়ন্ত বিকেলের রোদটা, এই রোডটায় চারদিক একদম অন্যরকম মায়াবী লাগছিল। যদিও এখন বিলের পানি একটু কম, যখন বর্ষাকাল থাকে তখন পানি একদম আরও উপরে উঠে যায়, তখন আরও সুন্দর লাগে। আর বিলের মধ্যে অনেকগুলো নৌকা ছিল, মানে নৌকা দিয়ে পুরো বিলটা ঘুরে দেখা যাবে। যেহেতু চিনাদি বিলটা একটু বড়ই ছিল, ঘুরতেও একটু সময় লাগবে, তাই নৌকা দিয়ে ট্যুরটা মিস করলাম না। তাই ছোট মামা আমাদের সবাইকে নিয়ে একটি নৌকা ভ্রমণ শুরু করলো।
বিকেলের সোনালি আলো আর ধীরে ধীরে বয়ে চলা বাতাস সব মিলিয়ে পরিবেশটা জাস্ট অসম।
নৌকাটা ধীরে ধীরে এগোচ্ছিল আর আমরা সবাই মিলে খুব এনজয় করছিলাম। কিন্তু তখনই আমাদের সবার হার্টবিট বেড়ে গেল যখন দেখলাম ছোট মামা মাঝির এজেন্ট হয়ে গেছে। এই শান্ত বিকেলে নৌকো নিয়ে আরামসে ঘুরবো, এটাই ছিল প্ল্যান। কিন্তু ছোট মামা মাঝি হয়ে গেছে, এখন প্ল্যান তো দূরেই থাক, আমাদের সবার বাসস্থানই না চিনাদি বিল হয়ে যায়। যাই হোক, মামার মাঝি হওয়া থ্রিলার মুভিটার এখানেই সমাপ্তি। এখন মাঝি আঙ্কেলই নৌকাটা চালাচ্ছে।
আমরা সবাই এখানে বিলের সৌন্দর্য উপভোগ করছিলাম আর সবাই মিলে আড্ডা মারছিলাম। পানিও কেমন আকাশের রং ধারণ করেছে আর ঢেউগুলোর মৃদু আওয়াজও একটা অন্যরকম সুর তৈরি হয়ে গেছে। হাত বাড়িয়ে পানির ছোঁয়া নিতে একটা ঠান্ডা অনুভূতি হলো, মনে হলো প্রকৃতির সাথে মিশে একটা কানেকশন তৈরি হয়ে গেছে। তারপর বিলের এই শান্ত পরিবেশে সবারই গান শুনতে মন চাচ্ছিল, তো আমি সবাইকে গান টান শোনালাম। আমরা সবাই মিলেই গান গাচ্ছিলাম আর মনে হচ্ছিল এটা একটা গানের জম্পেশ আড্ডা। গান আর আড্ডার পর যখন আলো ধীরে ধীরে হালকা হয়ে আসতে শুরু করলো, মোট কথা সন্ধ্যা হয়ে আসছিল। তারপর আমি আর আপু নৌকার মাঝখানে দাঁড়িয়ে গেলাম, কারণ এখন একটা মেগা সিকোয়েন্স শুরু হবে, কারণ এখন হবে টাইটানিক সিন। এখন শুধু চিৎকার করার পালা,
I am the king of the world.
এইভাবে আমরা কিছুক্ষণ মজা তামাশা করতেছিলাম টাইটানিক পোজগুলো নিয়ে। তো এইভাবে দাঁড়িয়ে থাকতে থাকতে দেন আমরা ঘাটে এসে পৌঁছালাম আর নৌকার ভ্রমণটা অসম ছিল। যাত্রাপথের দোলায়, গানে, আড্ডায়, বিভিন্ন টাইটানিক সিনের মাধ্যমে আমাদের আজকের নৌকা ভ্রমণটা শেষ হলো। একদম সন্ধ্যা হয়ে গেছে আর যেহেতু এটা গ্রাম অঞ্চল, সাথে সাথে কুয়াশায় চারদিক একদম ভরে গিয়েছে। এখানে হচ্ছে রাস্তাটা খালি পাইছিলাম, দেন আমরা সব কাজিনরা মিলে একটু উল্টাপাল্টা নাচতেছিলাম আর কি। আর তোমাদের বলে রাখি, এইসব নাচ তোমাদের অন্য কোথাও শেখানো হবে না, এইসব নাচ শুধু আমরাই শেখাই, বিশেষ করে আমি। সো তোমরা যারা নাচ শিখতে চাও, এই ধরনের উল্টাপাল্টা নাচ, ডাইনোসর মার্কা নাচ, তাহলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, প্যারা নাই। তারপর বাসায় আস্তে আস্তে মোটামুটি রাত হয়ে গেছিলো, তাই বাসায় এসে দেখি নানু আমাদের সবার জন্য অনেকগুলো পিঠা বানাইছে। সো পিঠাগুলো একদম সফট আর অনেক ইয়ামি ছিল খেতে। আমরা সবাই গল্প করতে করতে পিঠা আর পিঠাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, প্লাস অনেক গোলুমোলু আর অনেক সফট ছিল। আজকে অনেক বেশি টায়ার্ড হয়েছিলাম কারণ অনেক ঘোরাঘুরি করছি, তাই আর তেমন ভিডিও করা হয়নি। আর আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, আর নেক্সটে তোমরা আরও ব্লগ পাবা ইনশাল্লাহ। So tata.